22 মাস বয়সে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে কামাখ্যাগুড়ির সানভি দাসের নাম। অগণিত বয়সের মধ্যেই নিজস্ব প্রতিভার স্বাক্ষর রাখল কামাখ্যাগুড়ির সানভি দাস। মাত্র 22 মাস বয়সেই নাম তুলল ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে। সানভি তার অসাধারণ স্মরণ শক্তি ও শেখার ক্ষমতার জন্য আইবিআর অ্যাচিভার উপাধিতে ভূষিত হয়েছে। সানভি 1 বছর 10 মাস বয়সে ইংরেজি বর্ণমালার 26টি অক্ষরযুক্ত শব্দসহ চিনে নিতে পারে। সে শরীরের 14টি অংশ, 8টি প্রাণী, 5টি আকৃতি, 8টি ফল, 6টি পাখি এবং 17টি বিবিধ জিনিস চিহ্নিত করতে সক্ষম। এছাড়াও সে 8টি জ্যামিতিক আকার সাজিয়ে গুছিয়ে স্ট্যাক করতেও পারে, যা একটি ব্যতিক্রমী দক্ষতার পরিচয়। সানভির পিতা বলাই দাস একজন কলেজের লেকচারার। তিনি বলেন, আমি একজন গর্বিত পিতা। মেয়ের ছোটবেলা থেকেই শেখার প্রবল আগ্রহ ছিল। ওর কৌতূহল দেখে আমি বই এনে দিই, তবে আমার ব্যস্ততার জন্য ওর মায়ের ভূমিকা সবচেয়ে বড়। সানভির মা সুরভি দেবনাথ বলেন, ছোট থেকেই ও সব কিছু জানতে চাইতো। কিছু দেখলেই জিজ্ঞেস করতো এটা কি। আমি বুঝতে পারি ওর মধ্যে জানার তীব্র ইচ্ছা রয়েছে। সংসারের কাজ সামলে আমি ওকে নিয়মিত শেখাতাম। আমি চাই সানভি আরও বড় কিছু করুক, উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলুক। পরিশেষে সানভির এই সাফল্য শুধু তার পরিবার নয়, গোটা কামাখ্যাগুড়ির জন্যই এক গর্বের বিষয়। এই কচি বয়সে এমন অসাধারণ অর্জন ভবিষ্যতে তাকে আরও উচ্চতায় পৌঁছে দেবে, এটাই আশা সকল।
মাম্মাম, তোমার নোজ কোনটা? Eyes, eyes, lips, teeth, tongue, hand, leg, finger, finger, nails, nails, hair, তারপর elbow, chest, stomach, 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 bottom কোনটা?
হিসেবে তো আমার সত্যিই খুব খুশি হচ্ছে, এটা একটা খুশি হওয়ারই ব্যাপার। ভালো লাগছে খুব।
কিভাবে আপনার মনে হলো যে আমার মেয়ে খুব বিষয়ে একটা বিষয়ে আগ্রহ হচ্ছে, জানার ইচ্ছা হচ্ছে?
মানে ও যখন একদম ছোট, 7-8 মাস বয়স, তখন থেকে ও মোটামুটি আমাদের জয়েন্ট ফ্যামিলি, তো আমাদের ফ্যামিলিতে টোটাল 12 জন লোক। ও প্রত্যেকের নাম মানে প্রত্যেককে বলতে পারতো, কে কি হয় সম্পর্কে সবাইকে চিনতে পারতো, সবাইকে বলতে পারতো। মানে এত ছোট বয়সে সবাই এটা পারে না। তো সেটা দেখে ওকে ভাবলাম যে ওর মধ্যে মনে রাখার ইচ্ছাটা খুব বেশি আছে। তখন থেকে আর ওর মধ্যে না সবকিছু নিয়ে খুব প্রশ্ন থাকতো যে এটা কি, কোনো কিছু একটা নতুন কিছু দেখলেও জিজ্ঞেস করতো এটা কি, এটা কি, এভাবে জানতে চাইতো। তো ওটা থেকেই আমার মনে হলো যে ওর কোনো কিছু একটা জানার প্রতি খুব বেশি আগ্রহ, সে ওটা থেকেই আর কি।
এখন বয়স কত?
ওর এখন বর্তমানে বয়স হচ্ছে 23 মাস।
আপনার নাম?
আমার নাম সুরভি দেবনাথ।